যাই হোক, আমার পা টিপা দিয়ে হচ্ছে কথা, তুই টিপ বা তোর ছেলে টিপ, তাতে আমার কোনো যায় আসে না। নে, তুই জানিস না আমি না জিনিসটা পছন্দ করি না। আমার কথা যদি কেউ না শোনে, আমার কথা যদি না করে দেয়, আমার মাথা রাগে খিটখিট খিটখিট করে। আর তোরা হ্যাঁ হ্যালো, ও আচ্ছা thank you. আর বাকি টাকাগুলো? আরো তো বোধহয় 50,000 টাকা না, ওগুলো কবে দিবেন? ও আচ্ছা ওকে ওকে, একটু কাইন্ডলি পাঠাই দিন, ঠিক আছে? Thank you. Okay. Sagar, এই সাগর,
অ্যাকশন।
এদিকে আয়।
অ্যাকশন। জি ম্যাডাম।
শোন, আমার না পাটা অনেক ব্যথা করতেছে, সারাদিন অনেক কাজ করছি তো, নে আমার পাটা টিপে দে। কি হলো, দাঁড়ায় রয়েছিস কেন? দে।
কি বলতেছেন ম্যাডাম, আমি আপনার পাও টিপবো কেন?
পা টিপবি না মানে? পা টিপবি না মানে কি?
দেখেন ম্যাডাম, আমি আপনার এখানে চাকরি করি, আমি আপনার পাও টিপতে আসিনি।
ওরে বাবা রে বাবা, তুই সামান্য একজন আমার অফিসের অ্যাসিস্ট্যান্ট হয়ে আমার মুখে মুখে তর্ক করতেছিস, তুই সাহস দেখে আমি বাঁচি না।
আমরা সাহসের কিছু না, আমি আপনার এখানে জব করি, আমি তো আপনার পাও টিপতে এখানে আসি না।
এই তুই বোধহয় ভুলে গেছিস যে আমি তোর মালিক, কার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলতেছিস সেন্স আছে তো?
আপনি এই কোম্পানির মালিক ঠিক আছে, কিন্তু তার মানে এই তো নয় যে আপনি আমার যা পাও টিপাইবেন, যা খুশি তাই করাইবেন।
আমি যা বলবো তাই করতে হবে, কারণ তুই আমার এখানে কাজ করস, সো মালিকের হুকুম সব সময় রাখতে হয়, ঠিক আছে? আমি তোরে বলছি আমার পা টিপে দিতে, তুই আমার পা টিপে দিবি, পা টিপ। এই ফকিন্নির বাচ্চা, তোর এত দামাক কিসের রে? দামাক থাকবে আমার, আমি কোটি কোটি টাকার মালিক, আমি এই কোম্পানির মালিক, আর তুই কি? তুই সামান্য আমার অফিসের একজন সেক্রেটারি, আর আমি যেটা বলবো সেইটাই তোর করতে হইব, ঠিক আছে? আর যদি না করিস না, অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
ম্যাডাম আপনি যা খুশি তাই করতে পারেন, আমি আপনার এখানে কাজ করতে আসছি, আমি আপনার পাও টিপতে আসি না, আমি কখনোই আপনার পাও টিপতে পারবো না।
আমার মুখের উপর না করে দেওয়া।
ম্যাডাম আপনারা কি করলেন এটা? আপনি আমার শরীরে পানি মারছেন। দেখেন ম্যাডাম, আপনি কিন্তু আমার সাথে খুব খারাপ কাজ করতেছেন।
বেশ করছি, 100 বার মারবো। তুই কি করবি রে আমার? কি করবি? হ্যাঁ, তুই জানিস না আমি না জিনিসটা পছন্দ করি না। আমার কথা যদি কেউ না শোনে, আমার কথা যদি না করে দেয়, আমার মাথা রাগে খিটখিট খিটখিট করে। আর তোর আমি 100 বার করে বলতেছি যে আমার পা টিপে দে, আমার পা টিপে দে, তুই সেটা করতেছিস না কেন? এই কিসের দামাক রে তোর? কিসের এত অহংকার? অহংকারের জন্য মাটিতে পাই পড়ে না, ভাগ্যিস তোর তো কোনো কিছুই নাই, চুলোয় চালে জ্বলে না, তাই এই অবস্থা। আর যদি আমার মতো কোটি কোটি টাকার মালিক থাকতি কি করতি তুই? এইটাই তো আমি ভাবতে ভাবতে দিশা পাই না। বাচ্চা, তুই এত কিসের দামাক দেখাস আমি বুঝি না। তোর বাপ কি?
আমার অফিসের একজন চাকর, চাকর বুঝোস, সামান্য পিএন, যা অর্ডার করি তাই এনে দেয়, আমার চা এনে দেয়, কফি এনে দেয়, এগুলাই করে। আর তুই, তোরে না আমি দয়া মায়া কইরা আমার সেক্রেটারি বানাইছি। এটা তোর সাত কপালের ভাগ্য, তো তোমার সেক্রেটারি হওয়ারও কোনো যোগ্যতা ছিল না, কিন্তু আমি তোরে বানাইছি। যাই হোক, অতএব আমি তোরে আমার পা টিপা দিতে বলতেছি, এখন আমার পা টিপা তোর দিতেই হইবে। পা টিপ।
আসসালামু আলাইকুম ম্যাডাম। কি হয়েছে এখানে? কি রে বাবা চিল্লা চিল্লি শুনতাছি বাইরেতে, কি হয়েছে ম্যাডাম?
এই বুইড়া আইসোস, ভালো করছোস। তোর ছেলেরে বোঝা আমি কি, আমি তোদের মালিক, তোর ছেলের এটা বোঝা।
হ্যাঁ আপনি তো আমাদের মালিক, তা কি হয়েছে?
কি হয় নাই সেটা বল। তোর ছেলেরে তখন থেকে আমি বলতেছি আমার পাটা টিপে দিতে, আমার পা ব্যথা করতেছে। তোর ছেলের যে দেমাগ দিতেই পড়ে না।
ম্যাডাম কথা বলি, আমার ছেলে কাজটা আমি করে দিই, আমি আপনার পার্টি দিই।
বাবা কি বলতেছো তুমি?
তুই চুপ থাক, একদম চুপ থাক।
তোর ছেলের যে দেমাগ বুঝছোস, ভাগ্যিস গরিবের ঘরে জন্ম নিছে, বড় লোকের ঘরে যদি জন্ম নিত না মাটিতে তো পায়ে পড়তো না, এমনি তো পড়ে না। যাই হোক, আমার পা টিপা দিয়ে হচ্ছে কথা, তুই টিপ বা তোর ছেলে টিপ, তাতে আমার কোনো যায় আসে না। নে,
বাবা তুমি পা টিপবা না, তোমার বলছি না আমি এখানে চাকরি করে এই মানে না তার পা টিপতে হবে, দরকার হলে চাকরি ছেড়ে দেবো,
শোন বাবা, উনি আমাদের মালিক, আমরা এখানে চাকরি করি, আমাদের চাকরি থেকে বাইরে করে আমরা কি খামো?
রাস্তা দিয়ে রিক্সা চালাই খাবো, তার মতো অহংকারী মানুষের সাথে না।
তুই কথা কম বল না, পার্টি দিতেছে।
বাবা না, বাবা দরকার হলে রিক্সা চালাই খাবো, তারপরে অহংকারী মানুষের পায়ে হাত দিবে না তুমি।
তোর ছেলের একটু বোঝা, তোর ছেলে কিন্তু বাড়াবাড়ি করতেছে, লাথি মেরে অফিস থেকে বের করে দিব নয়তো।
বাচ্চা মারা লাগবে না, আমরাই চলে যাই। চলো বাবা, চলো বাবা। ধরো শোনার মানে একটা কথা বলি, আমরা গরিব হইতে পারি কিন্তু ছোট লোক না। কিন্তু আপনি বড় লোক হয়ে আপনার ছোট লোকের মতো ব্যবহার আচরণ করেন, মানুষের মানুষ বলে মনে করেন না। আর বলছেন না যে আমি বড় লোকের ঘরে জন্ম হইলে আমার পা মাটিতে পড়তো না, আমার পা ঠিকই মাটিতে পড়তো, কিন্তু আপনার পা মাটিতে পড়ে না। আপনি মনে করেন কি যে আমি কোম্পানির মালিক, আমি সবকিছু আমার। শোনেন, আপনার তো অহংকার না, কিসের অহংকার দেন এত? টাকা পয়সা বাড়ি গাড়ি মানুষের মানুষ বলে মনে করেন না, মনে করেন কি সবাই মানে কুকুর রাস্তার, এটা মনে করেন। এত দেমাগ কিসের আপনার? আপনি একটা মেয়ে মানুষ হয়ে যদি আপনার তো দেমাগ থাকে, তাহলে আমি একটা পুরুষ মানুষ, আমার তো তার চেয়ে বেশি থাকার কথা। কিন্তু আমি, বাবা তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, ওনাকে কিছু না বললে উনি মানুষের সাথে এরকমই করবে।
কি বলতাছস?
শোনেন ম্যাডাম একটা কথা বলি, টাকা পয়সা মানুষের চিরদিন থাকে না। আজকে যে বাদশা কালকে সে ফকির। কিন্তু আপনি আপনি মানুষের মানুষ বলে মনে করেন না, আপনি মনে করেন কি জানেন, সবাই আপনার পা নিচে থাকবো। আমি আপনার এখানে জব করি, বেতনে চাকরি করি, তার মানে তো না আমি আপনার চামচামি করতে আইছি, আমি আর পাও টিপতে আইছি। পাওটা ভরাইলে আপনার বাসায় যে আপনার হাজবেন্ডের যে টিপাইয়েন।
How deer you, তুই কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে? মুখ সামলে কথা বল, এর ফল কিন্তু খুব খারাপ হতে পারে।
না ম্যাডাম, আমি আমার ছেলে
বাবা তুমি চুপ থাকো।
মুখ সামলাই কথা বলতেছি আমি মুখ সামলাই কথা বলতেছি, কিন্তু আপনি আপনার নিজের মুখটা সামাল দেন। আপনি
এই তোর ছেলেকে কি বোঝাবি নাকি? এর ফল কিন্তু খুব খারাপ হবে,
ম্যাডাম ম্যাডাম কি বলতাছ, চুপ থাক, চল।
চলে যাবো তো বাবা, চলে যাবো, এখান তো চাকরি করবো না তো, তার একটা শিক্ষা দিয়ে যায়। শোনেন, আর একটা কথা বলে যায়, এই যে টাকা পয়সা গরম যাইতেছেন না, এটা বেশি দিন থাকবো না, ঠিক আছে? যে আল্লাহ এই ধন সম্পদ দিছে না, ওই আল্লাহ নিয়ে যেতে পারে। তখন যখন অসহায় পড়বেন না, তখন দেখবেন কি কথা বলার মতো, ভালোবাসার মতো, ডাকার মতো কোনো মানুষ পাইবেন না। তখন আফসোস করবেন যে আসলে গরিবদের সাথে অন্যায় করলে কি হয়। একদিন এটার বিচার আল্লাহ পাক দেখাইবে আপনারে। চলো বাবা।
এইটার ফল খুব খারাপ হবে। তোর ছেলেকে তো আমি দেখে নিব। আমাকে অপমান করে,
কত ভাব করি আমাকে কেন জায়গা ছোট লোকের বাচ্চা জেলে রাখতাম ওয়ান টু 3 অ্যাকশন।
আমাকে অপমান করে, ওর এত বড় সাহস, ছোট লোকের বাচ্চা। আমি তোকে দেখে নেব, আমি তোকে জেলের ভাত খাইয়েই ছাড়বো। হ্যালো হ্যালো, ওই সাগর, ছোট লোকের বাচ্চাটা আজকে আমার অফিসে এসে আমার মুখের সামনে বলে দিয়ে গেছে আমার অফিসে নাকি কাজ করবে না, আর আমার মুখের সামনেও না করে গেছে আমি শুধু আমার পাটা টিপে দিতে বলছি। ওর কত বড় সাহস, দেমাগ না, দেমাগ দেখায় আমার সাথে, দেমাগ ওর পা মাটিতেই পড়ে না। ওর দেমাগ বেশি পাখা গজাইছে না, ওর পাখাটা যদি আমি মোচড় দিয়ে না ভেঙে দিছি না, তাহলে আমার নাম নেহা না, আর আমি এই অফিসের মালিক না। ঠিক আছে, যা ব্যবস্থা করো তাড়াতাড়ি করো, আমি ওই ফকিন্নির বাচ্চাগুলোকে দেখে নিব। রাখলাম।